দর্শক কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তো বা পড়ে আছে সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল জনতা স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা দর্শনের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারিনি স্থানীয় মানুষ শত শত মানুষ তাকে মেরে থেতলে দিয়েছে একেবারে এবং আমরা আমরা যারা দেখেছি যে ভেতরে কি অবস্থা ওর না না এখন বেঁচে নাই না না একবার এই তো মনে করছেন খুব জঘন্য একটা অন্যায় করছে সে মনে করে একটা বাচ্চা শিশু

পাইলো যে অন্যায় করছে দর্শক বলছিলাম চর নসিপুরের যে ঘটনা চর নশীপুরে ক্লাস ওয়ানে এ পরে ছোট্ট একটি শিশু সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী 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 হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে লাশ উদ্ধার করে কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি তারা ঘর ভেঙে ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই দর্শন এবং হত্যার অভিযোগ ওটা ছিল তাকে নিজের হাতেই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়ে পিটিয়েছে এবং বলা হচ্ছে যে সেই সে এরই মধ্যে মারা গেছে সেটি জনতার বলছে যে তার আর এবং বলছেন যে এটি আসলে তারা ক্ষুব্ধ হয়ে আসলে এই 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 বিচারের যে মব জাস্টিস বা যাই বলি এই ঘটনাটি ঘটিয়েছে তাতে কেউ এর ধরনের ঘটনা আর কখনো না ঘটায় কেউ যাতে এমন ঘটনা আর কখনো না ঘটায় তাই দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিয়েছে এটি দাবি করছেন